বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গেছিলাম বাজারে বাজার করতে, তো বাজার যাইয়া বাজার করতে পারি নাই, চলে আসলাম। আপনাদের সাথে শেয়ার করতেছি কি বাজারটা নিয়ে আসলাম। এই যে পেঁয়াজ কলি আনছি দুটা, করলা আনছি আড়াই তিনশো গ্রাম, আর এখানে হলুদ আনছি চারশো টাকা কেজি। এক কেজি হলুদ যদি চারশো টাকা কেজি হয় তাহলে কি অবস্থা। আর বাজারে গিয়ে আপনার এক পর্যায়ে কান্নায় চলে আসছে, যেহেতু যে দিনকাল চলতেছে, বাজার করবো কি খামু কি, তাই বাজার না করে আমি চলে আইছি। এখানে এক কেজি হলুদ আনছি, আর এখানে হলুদের ফাঁকিও আনছি এনে তিরিশ টাকার। এখন এটা বাঙানোর মতো সময় লাগবে, রান্না করতে হবে। তো এখানে আনছিল নাজির চালের খুদ, এটা হলো নাজির চালের খুদ। তো এটা দিয়ে যাও বা বাচ্চাদের সকালের নাস্তা এরকম বানিয়ে খাওয়াই আমি সবসময়। আর এই যে চাপড়ি বানাইলেও আমি এই চালের খুদটা দিয়েই বানাই। তো এখানে পাঁচ কেজি খুদ নিয়ে আসলাম। আর কি বলবো, বাজারে যা যাইয়া কোনো কিছু কেনার মতো মানুষের ইয়া নেই। আমার খুবই কষ্ট লাগছে বাজারে যায়, মাছ মাংস কিছুই আনতে পারি নাই। এখানে আনছি পঁচিশ কেজি চালের একটা বস্তা। চাইল আমি গরিব মানুষ, কিন্তু আমার মন চায় ভালোটা খাইতে। তো এখানে পঁচিশ কেজি একটা বস্তা নিয়ে আসছি। রোজার মাসটা তো ভালো চাল না হলে দুটা ভাত খেতে পারবো না, তার জন্য নিয়ে আসলাম। ফেসবুকে কাজ করে কত কিছুই করা লাগে, ভিডিও করি তো মানুষ হাসাহাসি করে, আত্মীয় স্বজনও হাসাহাসি করে, কয় কি করে না করে পাগলের মতো। তো আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, আমার যা কিছু ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করে দেখাই। আপনারা এই যে পেঁয়াজ করে এটা এখন পাওয়া যাইতেছে, আর কদিন পরে পাওয়া যাবে না। এটা খেতে খুব মজা লাগে, ভাজি করলে মিষ্টি মিষ্টি লাগে, গুঁড়া মাছের সাথেও চচ্চড়ি করে খাওয়া যায়। দুই মুঠা নিয়ে আসলাম। আর আনলাম করলা। তো মাছগুলো দেখে আসলাম, মাছগুলো আমি কিনতে পারলাম না, অনেক দাম, সাড়ে তিনশো চারশো টাকা কেজি। এত দাম দিয়ে তার মাছ কিনা যায় না। আর কি করব, আমি এখন হলুদটা আনছি, হলুদটা আমি ধুয়ে পরিষ্কার করে মেলে নিয়ে ভাঙিয়ে নিয়ে আসবো। দিলে দেশি রসুন, এটাকে বলে, বলছে এটা নাটোরের রসুন হলুদ। নাটোরের হলুদ অনেক ভালো, দেখেন এটাতে কোনো কালার নেই, আলগা একটা কালার থাকে হলুদে, ওটা নাই। এটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে মেলে নিয়ে ভাঙিয়ে নিয়ে আসবো। তো আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, সবসময় আমার ভালো দিকটা খারাপ দিকটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ফেসবুকে যারা আমাদের সাথে একসাথে আমরা কাজ করি, একজনের ভালোবাসা একজনের কাছে, একজনের ভালো মন্দ একজন দেখবে বুঝবে। তাই আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এরকম বাজার করে নিয়ে আসবেন।
আমি বাজার গেলে সবসময় বাইসা নিজে চয়েস করে জিনিস কিনে নিয়ে আসি। দেখেন তাজা, একদম তাজা করলাটা, সবুজ কালারটাই আছে। অনেকে বলে যে করলাতে মেডিসিন দেয়, রং দেয়, তাহলে আমি এরকম করলা কিনি না। আমি সবসময় চাই ভালোটা কেনার জন্য। তো আপনারা দেখে শুনে এরকম বাজার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো শিক্ষণীয়, আপনারা দেখে শিখতে পারবেন, বাজার সুন্দর মতো করতে পারবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।